ধর্ম, পৃথিবীর প্রত্যেকটা ধর্ম শান্তির কথা বলে, সত্য, ন্যায় ও আদর্শের কথা বললেও বাস্তবে কিন্তু এর ভিন্নতা লক্ষ্য করা যায়। আর তা হচ্ছে এই শান্তি নিয়েই মানুষ অশান্তি সৃষ্টি করে। হ্যাঁ, এটা একদম আমি কোরআন শরীফের আয়াত তুলে তুলে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকেন, ভালো লাগবে। আজকে আমি আলোচনা করব সূরা আল নেসা আয়াত নম্বর 62 থেকে 66। এর ভিতরে কয়েকটা আয়াত খুবই মহাগুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সূরা আন-নেসা আয়াত নম্বর 163 থেকে 64 পর্যন্ত। এই দুইটা আয়াতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা আপনারা শুনবেন আশা রাখি। শুনেন কি বলা হয়েছে সূরা আন-নেসা আয়াত নম্বর 162। এখানে বলা হয়েছে, কিন্তু তাদের মধ্যে যারা স্থিত প্রজ্ঞা তারা ও বিশ্বাসীগণ, তোমরা আর প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে তাতেও বিশ্বাস করো। আবার শুনেন, কারণ খুবই ডেঞ্জারাস আয়াত। কিন্তু তাদের মধ্যে যারা স্থিত প্রজ্ঞা তারা ও বিশ্বাসীগণ, তোমার প্রতি যা নাজিল হয়েছে এবং তোমার পূর্বে যা নাজিল হয়েছে তাতেও বিশ্বাস করে, এবং যারা যথাসময় নামাজ পড়ে, যাকাত দেয় এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস করে, তাদের মহা পুরস্কার দেব। এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি। এবার চলে আসি সেই মহা গুরুত্বপূর্ণ আয়াত সূরা আন-নেসা। এটা হচ্ছে আপনার 163 নম্বর আয়াত, সূরা আন-নেসা আয়াত নম্বর 163। তোমার নিকট ওহী প্রেরণ করেছি। আল্লাহ বলতেছেন, আল্লাহ ওহী প্রেরণ করেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আর উনি প্রচার করবেন মানুষের জন্য। সেই কথা, তোমার নিকট ওহী প্রেরণ করেছি যেমন নুহু ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। আল্লাহ বলতেছেন, কিন্তু স্বয়ং আল্লাহ বলতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমার নিকট ওহী প্রেরণ করেছি যেমন নুহু ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। ধারাবাহিকভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেমন প্রেরণ করেছে, নুহু থেকে পরবর্তী বহু নবীর কাছে প্রেরণ করেছিলাম। এখানে আবার উদাহরণ দিয়ে দিয়েছে, যেমন ইব্রাহিমের পরে আমি ওহী প্রেরণ করেছিলাম, ইসমাইলের পর আমি ওহী প্রেরণ করেছিলাম, ইসহাকের উপর আমি ওহী প্রেরণ করেছিলাম, ইয়াকুবের উপর আমি ওহী প্রেরণ করেছিলাম ও তার বংশগণ এখানে বংশগণ বলতে বুঝেন, বংশগণ মানে ব্যাপক আকারে, যেটা বলতে গেলে অনেক সময়ের দরকার, সেটা বলেন নাই। শুধু বলে দিয়েছেন তাদের বংশগণের উপর আমি প্রেরণ করেছি। এবং ঈসা, আয়ুব, ইউনুস, হারুন এবং সুলাইমানের নিকট ওহী প্রেরণ করেছিলাম এবং দাউদের উপর আমি জবুর কিতাব নাযিল করেছিলাম। এটা কার কথা? এটা খুবই সাংঘাতিক একটা আয়াত, আপনারা পড়ে নিন। আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ দেবেন সূরা আন্ নেসা, 4 নম্বর সূরা আর কি, সূরা আন্ নেসা আয়াত নম্বর 163 দিলে এই কথাগুলো চলে আসবে। আমি এটা আবার আপনাদের শোনাবো, কারণ এটা খুব সিরিয়াস একটা আয়াত কোরআন শরীফের। তোমার নিকট ওহী প্রেরণ করেছি, এটা হচ্ছে সূরা আন্ নেসা আয়াত নম্বর 63। তোমার নিকট ওহী প্রেরণ করেছি, আল্লাহ বলতেছে নবী মুহাম্মদ, তোমার কাছে আমি ওহী প্রেরণ করেছি যেমন নুহু ও তার পরবর্তী নবীগণের নিকট প্রেরণ করেছিলাম। তাদের কিছু উদাহরণ দিয়ে দিচ্ছে, যেমন কারা কারা তারা, যেমন ইব্রাহিম নবী, ইসমাইল নবী, ইসহাক নবী, ইয়াকুব নবী ও তার বংশগণ এবং ঈসা, আয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান এর নিকট ওহী প্রেরণ করেছিলাম এবং দাউদকে জব্বুর দিয়েছিলাম। এখানে জব্বুর, তাওরাত, বাইবেল এবং কোরআন, এমনকি বেদেও একই কাহিনী আছে, যদি আপনারা দেখতেন। হ্যাঁ, এই যে এখানে যে আমি নুহুর কথা আসলো না প্রথম, এই সূরা আন-নিসার আয়াত 163 নম্বর আয়াতে যে নুহুর কথা আসছে, এর প্রথমে যে নুহুর কথা বললো, এই নুহুর কথা মানে গোটা গোটা পৃথিবীর যে সর্বপ্রথম এবং সর্বপ্রাচীনতম যে গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই মহাপ্লাবনের কথা বলা আছে। সেই প্লাবন থেকে পুতনা পিস্তিমের পরিবার কে, ওই লোকটার নাম ছিল পুতনা পিস্তাম, মানে ওই নবী বা যাই বলেন, ওই পুতনা পিস্তিমের পরিবার সেই মহাপ্লাবন থেকে রক্ষা পেয়েছিল। সেই কাহিনী আছে পৃথিবীর সর্বপ্রাচীনতম এবং সর্বপ্রথম লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্যে বা গ্রন্থে আছে এই মহাপ্লাবনের কাহিনী, যেটা অনেকেই জানে না, অনেকেই জানে না। আবার এই বন্যার কাহিনী আছে আপনার মিশরীয় ধর্মে আছে। আর এই বন্যার কাহিনীটা বিস্তারিত আলোচনা করা হয়েছে সনাতন ধর্মের যে ঈশ্বরের অবতার রহস্য, মাত্র 10 জন অবতার, কিন্তু এর মধ্যে লাখ লাখ অবতার না। তো এই 10 জন অবতারের যে প্রথম অবতার ছিল মৎস্য অবতার, কারণ ওই অবতার মাছ রূপে এসে বার্তা দিয়ে গেছিলেন বা মেসেজ দিয়ে গেছিলেন যে পৃথিবীতে একটা মহাপ্রলয় হবে, সাবধান হয়ে যাও। তখন আপনার যে সত্যব্রত রাজা আর হাতে সেই মাছটা আটকে গেছিলো এবং মাছ মেসে দিয়ে গেছিলো। তখন সত্যব্রত রাজা তার প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করেছিল এই, এবং তার পরিবার এবং অন্যান্য সবাই বেঁচে গিয়েছিল। এই কাহিনী, তার মানে কি, এই যে মৎস্য অবতার কাহিনীতে সত্যব্রত রাজার যে কাহিনী, সেখানে এই বন্যার কাহিনী আছে সনাতন বা হিন্দু ধর্মে। আবার সেই পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গিলগামেশের মহাকাব্য, সেখানেও আছে, আরও বহু ধর্মে আছে। সেখানে আমি যাব না, কারণ কয়েকটা আয়াত আলোচনা করব, ভিডিও বড় হয়ে গেলে আবার আপনারাই বিরক্ত হবেন আর কি। <laughs> তো মানে এই কাহিনীগুলো কিন্তু আছে, কিন্তু ওই যে আমরা হিংসা বিদ্বেষ ঘৃণা ছড়াই পরস্পরের প্রতি, আমরা কখনো আমার মতো করে মিলেই দেখিনি। আমার মতো মিলেই দেখলে বোধহয় সম্ভবত পৃথিবীতে এই ধর্ম নিয়ে আর কোনো সংঘাত থাকতো না। চলেন আর একটা আয়াতে যাই, এটাও মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ আমি আন্ডারলাইন দিয়ে রাখছি। এই যে লাল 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 দেখছেন না, লাল কোরআন শরীফের যে খুব যেগুলো গুরুত্বপূর্ণ আয়াতগুলো, সেগুলো আমি আন্ডারলাইন দিয়ে রাখছি। এখন আপনি বলতে পারেন যে সব আয়াত আবার কোরআন তো সব আয়াতই গুরুত্বপূর্ণ না, কোরআন তা বলে নাই। কোরআন দুটো কথা আছে, স্বভাবে নজুল এবং আমসালুল কোরআন। এই স্বভাবে নজুল আর আমসালুল কোরআনের বাংলা অর্থ আছে উপমা এবং উদাহরণ, অর্থাৎ যেটাকে খুব শুদ্ধ বাংলা করলে হবে কিস্সা কাহিনী, গল্প। এই গল্প কিস্সা কাহিনী কিন্তু কোরআনের মূল কথা না। কোরআনের মূল কথা হচ্ছে তোমরা সত্য কথা বলবে, সৎ পথে চলবে এবং সৃষ্টিকর্তাকে স্মরণ করবে। বোঝা গেছে? তুমি তোমার রবকে, আল্লাহ বলতেছে যে তুমি তোমার রবকে মনে মনে সবিনয়ে সভয়ে স্মরণ করবে এবং 24 ঘন্টা সারা জীবন স্মরণ করবে। সত্যিকার অর্থে যদি আমরা সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করি, তাহলে আমরা তো আর অন্যায় কাজ করতে পারবো না, তাই না? আর অন্যায় না করলে তো শান্তি তো এই পৃথিবীতে শুরু হয়ে যাবে, আর শান্তি শুরু হয়ে গেলে পরে গেলে আমরা ওই শান্তিটাই পাবো, কারণ আমি তো শান্তির বীজ বুনলাম, তাই না? এটা আর কি, এটা খেয়াল রাখতে হবে। আপনি তো অশান্তি করেন, সুদ ঘুষ দুর্নীতি, হ্যাঁ, মাদক অস্ত্র, হ্যাঁ, সবই তো আকাম করেন, আপনার জন্য জান্নাত না। মনে রাখবেন, জান্নাত আপনার জন্য না। যারা জমিনে বিশৃঙ্খলা করে তারা অশান্তি সৃষ্টি করে, আর এই অশান্তি সৃষ্টি করে হত্যার চেয়ে জঘন্য। কার কথা? স্বয়ং আল্লাহর কথা। মনে রাখেন আপনি, কিন্তু আপনি তো ঘরে অস্ত্র, আপনি তো গুন্ডা পালেন, <laughs> জান্নাত আপনার জন্য না, আপনার জন্য এই পৃথিবীটাই শেষ। চলেন মূল কথায় যাই। সেটা হচ্ছে যে সূরা আন্ নেসা আয়াত নম্বর 164, এখানে বলা হয়েছে অনেক রাসূলকে পাঠিয়েছি, অনেক রাসূলকে পাঠিয়েছি যাদের কথা পূর্বে তোমাকে বলেছি, এবং অনেক রাসূল যাদের কথা তোমাকে বলিনি। কারণ এবং মুসার সাথে আল্লাহ সুষ্ঠুভাবেই কথা বলেছিলেন।
সূরা আন্-নিসা আয়াত নাম্বার ১৬৪, এখানে বলা হয়েছে অনেক রাসূল পাঠিয়েছি 1,24,000, মতান্তরে 2,24,000। ওই যে আল্লাহ বলছেন যে পূর্বে তোমাকে বলেছি এবং অনেক রাসূলের কথা তোমাকে বলা হয় নাই। তার মানে কি, এই 2 লক্ষ নবী রাসূল যে আসছে পৃথিবীতে তাদের কথা বলা হয় নাই। তো আমরা কোরআনে কয়জন পাই? মাত্র 25 জন। তাহলে আর নবীদের প্রতি বিশ্বাস রাখতে হবে না? বিশ্বাস রাখতে হবে। এখানে এবং মুসা আর সাথে আল্লাহ সুষ্ঠুভাবে কথা বলেছিলেন। এখানে জানে না মানুষ, জানে না, না জানার কারণে সংঘাত সৃষ্টি হয়। আমরা যদি ভারতবর্ষের দুইজন ব্যক্তিকে বেছে নেই, তার মধ্যে রাম আর শ্রীকৃষ্ণকে বেছে নিতে হবে। তো এই রাম ছিল ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষে, সত্যের পক্ষে, কল্যাণের পক্ষে। আর এর বিপরীত যে শক্তি ছিল সে ছিল রাবণ। রাবণ ছিল কি? পিশাচ, অসুর, তাই না, রাক্ষস, তাই না? এটা আমরা জানি। তো রাম ছিল ন্যায় আদর্শের পক্ষে, তবে তাকে তো নিশ্চয়ই, তাই না, নবী বা কাছাকাছি মেনে নিতেই হবে, তাই না? আর শ্রীকৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে, আর তার বিপরীত শক্তি ছিল কি? কংস ছিল অত্যাচারের পক্ষে, তাই না, বা দুর্নীতির পক্ষে। তো এই বিষয়গুলো আপনার মানতে সমস্যা কোথায়? সত্যকে সত্য বলবেন, তো বাধা কোথায়, তাই না? কিন্তু না, বলা যাবে না, যেহেতু কোরআনে নাই। আর বাবা, কোরআনে নাই তো কোরআন তো ঠিকই বলতেছে যে কোরআনে তো নাই, কোরআন তো বলছে যে আমি তোমাকে বলি নাই, বলা হয় নাই। আপনি তো কোরআন, আপনি কোরআন পড়েন কিন্তু আপনি কোরআন তো মানেন না। আপনি কোরআন পড়েন কিন্তু আপনি কোরআন মানেন না, কোরআনের কথা আপনি বোঝেন না, আপনি কোরআন বোঝেন না। দেখেন কোরআন কি বলতেছে যে অনেক রাসূল পাঠিয়েছি আমি, অনেক রাসূল পাঠিয়েছি যাদের কথা তো তোমাকে বলেছি। কিছু কিছু নবী রাসূলের কথা বলছেন এবং অনেক রাসূল যাদের কথা তোমাকে বলিনি। হয়তো এই রামের কথা বা এই শ্রীকৃষ্ণের কথা বলা হয় নাই, তাই না? এরকম তো আরও বহু আছে, হ্যাঁ, সেখানে আমি যাব না এখন। এবং মুসার সাথে আল্লাহ স্পষ্ট কথা বলেছিলেন এবং মুসার সাথে আল্লাহর কথা হয়েছিল স্পষ্ট কথা। এখন এই যে মুসা, আপনি যদি একটা সিক্রেট কথা বলি, আপনি যদি শ্রীকৃষ্ণের জীবনী পড়েন, শ্রীকৃষ্ণের জীবনী পড়েন এবং এই মুসা নবীর জীবনী পড়েন, দেখবেন যে প্রায় মিলে গেছে 99% বা 100% মিলে যাবে। কিন্তু আমি তো বলতে পারি না একই ব্যক্তি। আমি এই যে আমি আবুল বাশার, আমি তো আর বলতে পারি না যে এই মুসা আলাইহিস সালামের যে কাহিনী এবং শ্রীকৃষ্ণের যে কাহিনী এগুলো তো এক, আমি তো বলতে পারি না, তাই না? বলা যায় না। কিন্তু আপনি মিলাই দেখেন যে দেখবেন যে একই কাহিনী, একদম উভয় একই কাহিনী। যদি আপনি দেখতেন, আমার ভিডিও আছে, আপনার পিছনে যদি খুঁজেন পাবেন। আমি আবার ওই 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 টাইপের ভিডিও আলোচনা করব আমার বিষয়ে, যেহেতু আমি পৃথিবীর বিভিন্ন ধর্মের একজন ছাত্র, গোটা পৃথিবীতে যত ধর্ম আছে এটা নিয়ে আমি দীর্ঘ 35 বছর রিসার্চ করে আসছি। আমার সাথে থাকবেন, আপনারা ভালো লাগবে আর কি। হ্যাঁ, তো সূরা আন্ নেসা আয়াত নাম্বার ১৬৫ আলোচনা করব। সকল রাসূলদের সুসংবাদবাহী ও সতর্ককারী পাঠিয়েছি যাতে তাদের আসার পর আল্লাহর বিরুদ্ধে মানুষের কোনো অভিযোগ না থাকে এবং আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ পাক কেন রহমান রাহিম? কারণ তিনি তো আসলেই রহমান, কারণ তিনি তো সুসংবাদ দাতা রূপে নবী রাসূল পাঠাইছেন। আমাদের দেশে আইন আছে না? আইন আছে, পুলিশ আছে, র্যাব আছে, তাই না, বিজিবি আছে, কত কিছু আছে, কিন্তু এই আইনগুলো কাগজে আছে, কোর্টে আছে, কিন্তু বাস্তবে নাই। বাস্তবে নাই, এই আবার কেমন কথা বলেন? হ্যাঁ, বাস্তবে নাই। কারণ কি জানেন, এই বাংলাদেশে প্রতিদিন গড়ে ১৩ জন, ১৪ জন, ১৫ জন লোক খুন হয়, হ্যাঁ, কিন্তু সারা বছরও দেখবেন যে এই ১৫ লোকের ফাঁসি হয় না। তার মানে এদেশে বিচার আছে? নাই। তাহলে এই বিচারগুলো কোথায় যায়? এই বিচারগুলো সেকেন্ড গডের কাছে চলে যায়, মানে ফার্স্ট গডের কাছে না গিয়ে সেকেন্ড গডের কাছে চলে যায়। ফলে আমাদের দেশে কি এই দুর্নীতি, সুদ, ঘুষ বেড়ে যাচ্ছে, বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। বোঝা গেছে? কোরিয়াতেও কিন্তু বিচার আছে, কোরিয়াতেও বিচার আছে, জাপানেও বিচার আছে। বিচার নাই কোন জায়গায়? আফগানিস্তানে ২-৪ দিনে বেশি দেরি করে না, টুক ঠুস করে গুলি করে মেরে ফেলায়, ঠিক আছে? আপনি এরকম আইন চালু করেন না, খালি নামে মুসলমান, হ্যাঁ, দাড়ি রাখলে টুপি রাখলে মুসলমান হওয়া যায় না। এটা কোরআনের এক জায়গাও নাই। দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, জুব্বা, কুত্তা, হ্যাঁ, বিলে, ইন্দুর কিচ্ছু নাই কোরআনে। শুধু আছে কি? <laughs> শুধু আছে পরহেজগার, পরহেজগার। আপনি ৩০ পারা কোরআন শরীফ যদি পড়েন তাহলে আল্লাহ বলতেছেন, আল্লাহ চার ব্যক্তি আছে যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা ধৈর্যশীল। আল্লাহ চার ব্যক্তি সে থাকেন। কোথায় আছে? কোরআনে, আল্লাহর কথা। এখন ন্যায়পরায়ণ বলতে আমি মাঝে মাঝে যে কথাটা বলি যে ধর্ম যদি থেকে থাকে তাহলে জাপানিদের আছে, কারণ তারা পানিকে দূষিত করে না, পবিত্র জ্ঞান করে। তারা মাটিকে দূষিত করে না, তারা পবিত্র জ্ঞান করে, এবং তারা বাতাস শব্দকে দূষিত করে না, তারা পবিত্র জ্ঞান করে। আমেরিকাতেও বিচার আছে, কিন্তু আমরা ওই যে হিংসা বিদ্বেষের কারণে তাদের সেই ন্যায় ন্যায্যের কথা বলি না। কারণ কি, সেখানে একটা নারী ধর্ষিত হলে যাবে, তার ডিএনএ টেস্ট করে তারা ১০ মিনিটের তারা রিপোর্ট দিয়ে দেবে, কিন্তু আর আমাদের দেশে ১০ বছর হবে না। একটা ধর্ষিতা নারী যদি থানায় যায়, যদি সে অভিযোগ চায়, আর যদি সে সুন্দরী হয়, তাহলে দেখবেন যে ওই কনস্টেবল ধর্ষণ করে ফেলাইছে, ওই ওসি তার একবার ধ্বংস করে ফেলাইছে, হ্যাঁ। তারপরে সেখান থেকে অন্যখানে রাখছে হিমাগারে, হিমাগার বোঝেন না, মানে কারাগারে বা সেখানে দেখবেন যে আরও দুই চারজন করে ফেলাইছে। পরে যখন সেই আলামত যখন টেস্ট করতে যাবে তখন দেখা গেল যে ধর্ষণ করছে 6 জন, 10 জন, 12 জন। তো প্রকৃত যে আসামি তার উপরে খুঁজে পাওয়া যায় না, পরে সে বিচারও হবে না। বুঝছেন? আমাদের দেশটা ধর্ষণের দেশ, নেমো খারামের দেশ। ওই যে নেমো খারাম বলতে আবার সেই মীরজাফরের কথা মনে পড়ে গেল। তো মীরজাফরের গোষ্ঠীর লোক তো এই দেশের মানুষ, বেশিরভাগ মানুষ, হ্যাঁ, এই জন্য আর কি। এই জন্য এই ধর্মের দোহাইতে কোনো কাজ হবে না, ধর্ম পালন করতে হবে। কারণ কি জানেন, যারা যারা আমার এই ভিডিওগুলো সায়েন্সের ছাত্র যারা দেখতেছেন তারা হয়তো বুঝবেন যে কাজের একটা সংজ্ঞা আছে। সায়েন্সে অনেক ই আছে আপনার সংজ্ঞা আছে, যেমন ত্বরণ, মন্দন, বেগ, গতি, ভর, বল, এরকম যারা সায়েন্সের ছাত্র তারা বুঝবে, অন্যরা বুঝবে না। এই সংজ্ঞাগুলো আছে। তো কাজের সংজ্ঞাটা আমার মনে পড়ে গেল যে কাজের সংজ্ঞা হচ্ছে যে বল গুণ সরণ, বল গুণ সরণ, অর্থাৎ বল প্রয়োগের ফলে যদি কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করে তাহলে সেটা কাজ, আর যদি বল প্রয়োগের ফলে যদি সে বস্তুর অবস্থার পরিবর্তন না করে তাহলে কাজ হবে না। মনে করেন আমার সামনে হঠাৎ করে একটা কাঁচি পাওয়া গেল, ছোটো কাঁচি, এই যে বাচ্চারা ই করে, এই যে কাঁচিটা, এখানে কিন্তু সে প্রায় এক সপ্তাহ পড়ে আছে, কিন্তু আমি সরালাম তাই সে সরলো। নইলে এটা যদি সেখানে যদি আপনার 100 বছর থাকে কাজ হবে না। এই জিনিসটা সরালাম, এটা কাজ হলো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে বিজ্ঞানেরই। এই জন্য আমি মাঝে মাঝে বলি যে আমাদের বেশি বেশি বিজ্ঞান চর্চা করা উচিত, কারণ হ্যাঁ মুসলমানরা এই বিজ্ঞান চর্চা না করার কারণে পিছিয়ে পড়ে আছে। আর এই জন্য এই যে এই জাতি হিসেবে পিছিয়ে পড়ে থাকার জন্য দায়ী থাকবে আমাদের আলেম ওলামারা, এজন্য আমি দায়ী থাকবো না। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।